হোয়াটসঅ্যাপও কিভাবে blue tick উঠাইব, চলো আজকে খুব সহজ পদ্ধতিতে আমি দেখাই দিই। চলো let's go.
চলো প্রথমে হোয়াটসঅ্যাপে ঢুকলাম। হোয়াটসঅ্যাপে ঢুকার পরে এই যে ব্লু টিকটা, এই যে মেসেজের লাস্টে যে ব্লু টিকটা আছে, এই ব্লু টিকটা আমরা কিভাবে উঠাই? চলো খুব সহজে ফোনে থ্রি ডট থ্রি ডট পরে যে নিচে সেটিং, সেটিং মধ্যে এই প্রিভিসি, প্রিভিসি মানে এই যে অপশন আছে, এই অপশনটা যদি স্যার আমরা অফ করিলাই, অফ করলে আমরা ব্লু টিকটা উঠে যাব। এখন যদি কেউ মেসেজ করে তাহলে এই ব্লু টিকটা কিন্তু আর থাকবে না, ঠিক আছে, সাদা হয়ে যাব এরকম, ঠিক আছে। ব্লু টিকটা উঠাইতে হয়। যারা যারা আমার পেজটা এখনো সাবস্ক্রাইব করোনি, দয়া করে এটা সাবস্ক্রাইব করবা, কারণ একটা সাবস্ক্রাইব তোমার একটা সাবস্ক্রাইব যদি করো তাহলে ভিডিও বানাইতে আমার উৎসাহী উৎসাহিত বাড়ে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবা।
আমাৰ মুখ্যমন্ত্ৰী।